মামা এই যে বৰ্দা দৰব নাই আস্তে আস্তৰ বড় কৈও আছে মিলাই জিলাই আছে বৰ্তি মাছ

হাওড়াই <laughs> <Bola. coughs> <This> <mother> Diré lo que ya muestras.

जय है जैसे कुइन माज कल दूर मारे देवर से तो मैंने मास्टी बैठी बोल <tip noise> मास्क मैं बहुत डाला दी ايه <coughs> هيه hey, ý đi đi. thức đi thức ý đi ý thức ý আস্তে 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 বাসাইতে আছে আর কি এই যে লাডি মাসটা এই যে লাডি মাসটা দুধ বেশি তো লাগি সরাসরি মাছটি দেওয়া সম্ভব হবে না আর কি এই যে কই মাছ এই এই যে একটা দুধ একবারে ধরুন যেন একটাই ধরছি এই যে একটা বিশাল বড় লাঠি মাছ একটা বিশাল বড়

হ্যাঁ সে বিশাল বড় দেশি সিং হ্যাঁ এরি মারি টলিটা হে ওদা মামু এটা কি তাই যে রেক্ট্যাজ এর মতো বসে এটা কি মাছ নাকি মাছ না হ্যাঁ এটা মাছ

हाँ, इन्हें देखिए ता लड़ी जा, अरे इन्होंने तो लड़ी, मैं मैंने तो कितासे, देखो इनसे ले शिंग ये आवाज़ आ रही ना इधर सारा वालक तासे, हमारा तो बस जॉब এই এদিকে সাড়ে দিয়া হাঁনি পাস রইছে তু আউ মাস রইছে এরপর সাড়ে দিতাছে আর কি মন্দির থেকে যে পানি নিবিয়া জল নিব আর কি মন্দিরে কামের লাগিয়া দেখে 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 এই যে মাছ অনেকটি মাছ হয়েছে এরপরে একটু ডাইলা দেয় বোধ হয় দুই থেকে তিন কেজির মতো মাছ হইব আর কি ছোট্ট একটা ফাঁকারে আস্তে আস্তে চিন্তা করেন যে ও দুটি মাছ লাগবে না ভালো মাছ লাগছে ভালো মাছ লাগছে

দেশি মাছ হ্যাঁ এটা খাওয়ার মজাই আলাদা এই যে কই মাছ আগে আগে যেতে থাকে যে লাভ হয় লাভ হয় মামো শিকরা কই ভাই লাই আমি দেশি আমি তো শিকরা দেখলামই না শিকরা এইনি দোসি আহ মাছটি দেখে আর ভিতরটা টান রয়েছে না আসলেই মামু মাছটি কিন্তু খুব জল আর যারা দেশের বাইরে থেকে দেখবেন তারা একটু আমার মামুল লাগে দোয়া করবেন ও আশীর্বাদ করবেন উনি যাতে অনেক পরিশ্রম করে উনি পাশক নামাজ পড়েন আপনার খুব আদর করে আর কি আমরা মামা অত্যন্ত ভালো মনের মানুষ উনি আমরা বিরাট আদর করে নিজের বাগনের থেকেও বেশি জল জলা মাছ এই যে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর আমার লাগে আমার মামার লাগে দুয়া ও আশীর্বাদ করবেন পরবর্তীতে যদি কোনো ফোন হিসে তাহলে মামার সাথে আমি যোগাযোগ করে আবার আপনার দেখানোর চেষ্টা করবাম দেশি মাছ এই যে

আপনি তো পুষ বেশি বেশি মানে মামা আবার কালকে হিস বান না পরের দিন তা আমার এরম টাইমে যদি হিস আমার একটু কোন যে বাবা আচ্ছা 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 তো প্রত্যেক তো বোধ এরম হয় হয় বেশিও হয় বেশিও হয় শিংড়ি সাবধানে মামা বাঙ্গাল্যান নাইলে কি মামা পই তো এবার বেশি বড় হয় না হুলু মাছে বড়ো হইছিল হ্যাঁ লাড়ি তো এটাই বোধহয় সর্বোচ্চ বড় হুম এই মাছটাই মামা সাবধানে কেমন লাগছে মাছ মারাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন আপনারা তো আজকে আর ভিডিও লম্বা করতাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন আর কি মাছ যতই দেহাইতেছি খালি দেহানির আফিরতি তাকিয়ে যাইতেছে আহ দেশি মাছ দেহানির মজাই আলাদা